প্রথম সেমিফাইনাল খেলা হবে এখন রাউতারি ভার্সেস দরাবপুর।
বিকাশ বিশ্বাস, তোমাকেও টেন্টে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দুটো টিমই ভালো। সেমিফাইনালের প্রথম ম্যাচ। এদিকে আছে দরাবপুর ব্যাটিং, ফিল্ডিং আছে রাউতারি, ভালো ফিল্ডিং করে, আর যারা ব্যাট করছে তারাও ভালো ব্যাট করে। খুব হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে পাবো, সেমিফাইনাল ম্যাচ। সে চল্লিশ টিমের মধ্যে সেমিফাইনালে উঠেছে। প্রথম সেমিফাইনাল ম্যাচ রাউতারি ভার্সেস দরাবপুর। এখান থেকে একটা ট্রফি পাবে, সাথে অনেক কিছু আছে। White ball, first ball white, Singh dot ball. ও খুব সুন্দর একটি ফিল্ডিং, একটু দারুণ ফিল্ডিং দেখতে পেয়েছি। খুব সুন্দর, খুব সুন্দর একটি চার দেখতে পেয়েছি কভার ড্রাইভে। সিঙ্গেল রান, এক ওভারে রান সংখ্যা নয়। খুব সুন্দর একটি সেভ, খুব সুন্দর একটি চার,
সুন্দর একটা চার।
Dot ball, dot ball, খুব সুন্দর চার। দু ওভারের রান সংখ্যা উনিশ। খুব সুন্দর একটি দূরের রান চুরি করে নিল, আউট হয়ে গেছে।
Single run, no ball, single run. খুব সুন্দর চার। এখনো দুটো বল বাকি আছে। চার, খুব সুন্দর চার। খুব ভালো ব্যাট করেছে। তিন ওভার রান সংখ্যা সাঁইত্রিশ টার্গেট। তিন ওভারে রান সংখ্যা ছত্রিশ, সাঁইত্রিশ করতে হবে ব্যাটিং টিমদের। ফার্স্ট বল শুরু, খুব সুন্দর সেভ, সিঙ্গেল রান, শট, খুব সুন্দর একটি চার। দুই বলে পাঁচ,
সুন্দর একটা চার মার।
সুন্দর সেভ,
চলছে চ্যাম্পিয়ন ট্রফি দাতা বিনা মেডিকেল এটার বিপ্লব বিশ্বাস, প্রোপাইটার বিপ্লব বিশ্বাস।
চার,
এখানে কলকাতার নামি দামি হয় রানার্স ট্রফি দাতা
ওয়াইড বল,
আলাপন হরিয়াটি চাকদহ নদিয়া। এখানে বিভিন্ন
আউট হয়ে গেছে।
নামি দামি কোম্পানির মালিক বিপ্লব বিশ্বাস, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি আমাদের স্কুলের পাশে যে মঞ্চ দাতা পাল বিল্ডার, উনি।
এক ওভার রান সংখ্যা বারো,
আপনি যেখানে থাকেন না কেন অতি সত্বর আমাদের মঞ্চের উত্তর পাশে চলে আসুন। মালিক অমিত ভৌমিককে যেখানে থাকুন না কেন আপনাকে স্কুলের উত্তর পাশে যে মঞ্চ কয়েন দেবেন নয়ন জুয়েলার্সের মালিক সরোজ বিশ্বাস। নয়ন জুয়েলার্সের মালিক সরোজ বিশ্বাস, হিংনানা মোড়, চাকদহ, নদিয়া। নয়ন জুয়েলার্সের মালিক। চলছে পনেরোতম দাদা ট্রফির প্রথম সেমিফাইনাল।
কর্মকর্তাকে টেন্ডে আসার জন্য বলা হচ্ছে বারবার।
এ ভাল চার। এই আগে একটা হিটগুলো রয়েছে না, আগে একটা হিটগুলো রয়েছে না, হ্যাঁ এক ওভারে দশ বাকি, সেমিফাইনাল খেলা, খুব হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা। ফার্স্ট বল চার, ফার্স্ট বল চার,
খেলা টান টান উত্তেজনা হয়ে রয়েছে, দর্শকরা ভাবছে কে জিতবে কে হারবে।
চার
সরি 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 পাঁচ বলে ছয় রান
পাঁচ বলে ছয়, ডট বল, চার বলে ছয়, হোয়াইট বল,
হয়েছে।
হোয়াইট বল, চার বলে চার বাকি, খুব হাড্ডাহাড্ডি লড়াই।
রান
আউট হয়ে গেছে। তিন বলে চার,
টানটান উত্তেজনায় এই মাত্র একজন রান আউট হয়ে গেল। সুন্দর খেলছিল।
তিন বলে
ম্যাচ পুরো
চার।
ম্যাচ রোলেক্স টিম জিতে গেল। সেমিফাইনাল ম্যাচে খেলে ফাইনাল।